এখানে রেসুল বলেন পাঁচ হত্য নামাজের পরে যদি তেত্রিশ বার পড়ো বার পড়ো আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার পড়ো যাও মা এবার করবেন ও মা ফারি মাতে না এবার কি বলবেন অসাধারণ অসাধারণ করব তো ইনশাল্লাহ কবে করবেন এবার প্রশ্ন হলো কেমনে করবেন প্রশ্ন হলো ربنا الذي <سؤال> خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا كم نقربا لقد كان لكم في رسول <سؤال> الله <العزت> أسوة حسنا لمن كان يرجو الله واليوم <سؤال> الآخر وذكر الله كثيرا كم نقربا عمر رسول جم نقرسن سبحان الله كم نقربا রসুল কেম যেমনি করেছেন রাসূল কেমনি করেছেন প্রশ্ন হবে কেমনি করবা উত্তর হবে রাসুল যেমনি করেছেন এবার প্রশ্ন হবে রাসুল কেমনি করেছেন উত্তর হবে রাসুল তিন অঙ্গ দিয়ে করেছেন দিল জবান কান দিয়ে দিল জবান কান দিয়ে জবানে শুদ্ধ করেছেন কানে ধ্যানের সাথে শুনছেন দিলে তিনভাবে বলেছেন এক নম্বরে কি কি বলেছেন এটা ভাবছেন দুই নম্বরে কার জন্য বলেছেন এটা ভাবছেন তিন নম্বরে কেন বলেছেন এটা ভাবছেন কি কেন কার জন্য দিলের কাজ হলো তিনটা কি কেন কার জন্য জবানের কাজ হলো শুদ্ধ করে বলা কানের কাজ হলো দিলের কাজ কয়টা দিলের কাজ কয়টা কি কি আমি যখন বলবো শুভ হান আমার দিকে একটু তাকান ওলামা একরাম ছাড়া বাকিরা একটু ধ্যানের সাথে তাকান দেখেন শুভ বলেন আমরা আগে বলছি শুভ এখন বলবো হ্যাঁ হ্যাঁ আপনার চর মটু মানুষ চার মানুষ উত্তরবঙ্গের ওলা আমাদের থেকে আপনাদের সাধারণ মানুষের কার সুন্দর কি আমি দেখতেছি অধিকাংশ মানুষের সুন্দর শুভ হল্ল আওয়াজ নাই এতক্ষণ কর না কেন এতক্ষণ বলেন না কেন বুঝবেন না তো হ্যাঁ তাহলে বাইরের মাইক বন্ধ করে ভিতরে একটু দেন দেখেন শেষে একটা হা আছে হা শেষে একটা কি আছে হা যদি হাটা আপনি ছেড়ে দেন হাটা যদি না হয় হাটা যদি ছুটে যায় এটা আলিফ হয়ে যাবে আলিফ যদি আলিফ হয়ে যায় শব্দটা ভুল হয়ে যাবে দেখেন আমরা আগে কি পড়তাম আমরা ভুলে কি পড়ছি শুভান্লানুভান হা হয়েছে আমার নাম কি মুস্তাক তো যে ক বাদ দি কাপ বাদ দি কি হবে মুস্তাক মুাক কি জিনিস আপনার নাম হা আপনি বলুন হা মে তো কি জিনিস এখন শব্দ হলো সুবহানাল্লাহ হা ছেড়ে দেন বাতাসে ছেড়ে দেন নিঃশ্বাসটা পুরো ছেড়ে দেন শুভহান হা বাতাসে ছেড়ে দেননি হাটা বাতাসে ছেড়ে দেন থামেন শুভহা যদি হা না ছাড়েন এটা হয়ে যাবে আলিফ আর এই শব্দটা যদি এক নিঃশ্বাসে তিন চারবার কেউ বলে যদি জমানার কারি আব্দুল বা আছে তো বলে হার উচ্চারিত হবে না কারণ হাট আর ধর্ম কী হাট আর সিফাত কি লো বাতাসে সেরে যেতে হয় হা কী অক্ষর সময় বাতাসে কী করতে হয় সেরে যেতে শব্দ ছিল শুভ হ্যান্ল হি শুভ এখন অক্সর সময় শাকিন শুভ হ্যান্ল শুভুলিল্লাহ আলহমদুলিল্লাহ জবানের কাজ হলো শুদ্ধ করে বলাম কানের কাজ হলো ধ্যানের সাথে শোনা দিলের কাজ হলো তিনটা এক নম্বরে কি বলেছি এটা বুঝাম দুই নাম্বারে কার জন্য বলেছি এটা বুঝাম তিন নম্বরে কেন বলেছি এটা বুঝা তাহলে শুভান আল্লাহ আপনি মহাপবিত্র আল্লাহ আপনি মহাপবিত্র আমি কার জন্য বলছি আল্লাহ আপনার জন্যই বলছি কেন বলছি তিন কারণে বলছি আল্লাহ আপনার ভালোবাসায় আপনার রহমতের আশায় আপনার আজাবের ভয়ে সোহান আল্লাহ আপনার ভালোবাসায় আপনার ভালোবাসায় আপনার রহমতের আশায় আপনার আজাবের ভয়ে প্রত্যেকটা শব্দ বলার সময় তিন কথা মনে করা আল্লাহ আপনার ভালোবাসায় বলছি আপনার রহমতের আশায় বলছি আপনার আজাবের ভয়ে বলছি আপনি কি মনে করেন এই তিনটার সাথে বলা আর এমনি এমনি বলার নাম্বার এক হবে পুরস্কার এক হবে এভাবে ধ্যানের সাথে ধ্যানের সাথে শুভান سبحان الله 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 الحمد لله الحمد لله الحمد لله الحمد لله <سؤال> <سؤال> الحمد لله الحمد <سؤال> لله الحمد <سؤال> لله الحمد <سؤال> لله الحمد <سؤال> لله الحمد لله الله اكبر الله اكبر الله اكبر الله اكبر الله اكبر الله اكبر এভাবে পড়ব তো ইনশাল্লাহ বিগত জীবন কি আসলে আমরা এভাবেই পড়ছিলাম হ্যাঁ আমরা কি এভাবেই পড়ছিলাম আমরা এভাবে পড়ি নাই জান্নেওয়ালাও এভাবে পড়ি নাই আমরা যারা পারি বলি পারি বলি আমরাও এভাবে পড়ি না বুঝিয়ে নেই কিভাবে পড়তে হয় বুঝিয়ে নেই এটা কীভাবে পড়তে এটা বুঝিয়ে নেই কথাটা পড়শি পড়ার মতো পড়ছি পড়ছি কি? আজকে একজন আলেমি দিন আজকে আজকে ইনি গত তিন দিন আমার সাথে ছিলেন তিন দিন এক টানা আজকে উনি বললেন যে হুজুর এই চল্লিশ বছরের জীবনে এক টানা পাঁচ অক্ত নামাজের পরে আওরাদে মস্তুনাগুলো আপনার সাথে এই তিন দিন থেকে তিন দিন যেভাবে করছি আর গোটা জীবনে কখনো এভাবে করিনি আজকে বলছে আজকে ঠিক আমি তো মাঝে মাঝে হাত তোলাই যে ভাই এত সুন্দর করে জীবনে আর একবার বলছেন একদিন বলছেন এরকম হাত তোলেন মানুষ পাওয়া কঠিন হয় বাস্তব না বাস্তব ও আস্ত করতেছি আমিও করতেছি আপনিও করতেছেন ও আজ করতেই আছি এই জন্য আজ থেকে নিয়ত করেন এই তাজবি হাতগুলো সুন্দর করে ইনশাল আমার আমার নান উপরই বলতেন ওবা কম হোক গম করিয়ে রে করো হোক ভালো হোক কি বলছি বলেন অল্প হোক আল্লাহর কাছে বেশির দাম নাম ভালোর দাম যদি বেশিও হয় ভালোও হয় তো তো কি আরও দামি বেশিও যদি হয় ভালোও যদি কি এরপরে কমপক্ষে প্রতিদিন ছয় তসবির পাবন্দি ছয় তসবির পাবন্দী প্রতিদিন কয় তসবির পাবন্দ এক নম্বর একশো বার দুই নাম্বার আলহামদুলিল্লাহ একশো বার তিন নাম্বার নম্বর একশো বার চার নাম্বার ইহ একশো বার পাঁচ নাম্বার যে কোনো একটা দুরুৎসরীফ একশো বার আলাইহি ওয়াসাল্লাম াম এরপরে একশোবার আস্তুরুল্লুবু ইস্তুরুল্লুবু ইলৈ বলব তো এই মোট কয় তসবি হয়েছে আমি হলাম ছয় তসবির ফেরিওয়ালা আমি কি এতে সে মা ইলিশ মাছের ফেরিওয়ালা নাই দুধের ফেরিওয়ালা নাই আছে না এরকম ইলিশের ফেরিওয়ালা তুতের ফেরিওয়ালা জুতার ফেরিওয়ালা লাইটের ফেরিওয়ালা আছে আমি হইলাম ছয় তসবির ফেরিওয়ালা আমি কিসের ফেরিওয়ালা বলেন আমি ছয় তসবি বেছি ছয় তসবি বেচি ক্যাকনাফতে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া আলহামদুলিল্লাহ এটা দেশের শহরে থেকে শহরে বন্দরে থেকে বন্দরে নগর থেকে নগরে গ্রাম থেকে গ্রামে আমি ছয় তসবি বেচি আল্লামা আহমদ শফি আহম আল্লাহ তার কবরকে চান টুকরো বানিয়ে দেন এই জন্য আজকের এই আনন্দে আল্লা আহমদ শফি কি ভুলে যাবে না কি যাবে না আজকের আনন্দে হেফাজতের তেরোই মে পাঁচই মে কি ভুলা যাবে না ভুলা যাবে না ভুলা যাবে না আল্লা আহমদ শফির এই কোরবানি কি ভুলা যাবে না জুনায়দ বাবু নগরীর উপরে নির্যাতনের ভুলার কি ভুলা যাবে না হাজুর আল্লাহ মাঝুন আহমদ শফি আহ্লাহ জীবনে অনেকবার অনেকবার আমাকে বলছেন এই কথা একান্ত আমাকে বলছেন একান্ত যখনই হুজুর হুজুরের কাছে একা গেছি সামনে সাক্ষাৎ করতে গেছি তখনই বলছেন ও বা ছয় ছয়তবির কথা উম্মত্রে কই বা ছয় তসবির কথা উম্মত্রী কি করবা এই আমিও সিদ্ধান্ত নিয়েছি ছয় ছয় তসবি ছয় তসবি সবক দিয়েছেন মুদের নবী সবক শুনিয়েছেন আহমদ শফি সবক ফেরি করছে মুস্তাকুন নবী আমি ফেরিওয়ালা শুধু এ আওয়াজ তুলি ছয় তসবি উম্মদকে ছয় তসবির উপর উঠা দাও উম্মদকে ছয় তসবির উপরে কি করো এক নম্বর কি কতবার দুই নম্বর কি

আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন আল্লাহ ইসলাই মজলিসকে কবুল করেন তারা এত তুফানের মধ্যেও ইসলাই মজলিস আমি অনেক রোগসদ চেয়ে হুজুরের কাছে কিন্তু আমাকে রোসদ দেয় নাই বলুন যে আমরা মসজিদে আছে ইনশাআল্লাহ আমরা আল্লাহ যদি বাঁচায় রাখে আসবেন কথা হবে এত তুফানের মধ্যেও আল্লাহ তালা নিয়ে আসছে আল্লাহ তালা যেন এই মজলিশকে কেয়ামত পর্যন্ত দায় আমার খায় ইমসলাম আল্লাহ তালা এই মসজিদ খেলাকে কবুল করেন যারা এই মসজিদে জায়গা দিয়েছেন যারা এই মসজিদের ইটস রড সিমেন্ট বালিতে অর্থায়ন করেছেন আল্লাহ তালা আপনাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন আজকে আমরা এখান থেকে কী সবক নিয়ে যাবো ওয়াজিব আবার বলেন দুই নম্বর কোনো গুণা করবো না তিন নাম্বার, সুন্দর আমল ছাড়ব না চার নাম্বার নফলগুলো ছাড়বো না এই হলো নফল কি নফল কেউ যদি মনে করেন আপনি নামাজ পড়বেন না এই তসবি হাতগুলো পড়বেন আসলে তার এই তসবি পড়া হবেই না পড়াই হবে না মনে বুঝেন না এটা কি হবে না কেউ যদি মনে করে ভাত না রাখে ভাত রাঁধে না কিন্তু ভাতের মার খাবে হ্যাঁ না না যেমন মার পাওয়াই যায় না আসলে মানুষ যদি নামাজ না পড়ে তার জিকির হয় না তার জিকির আসেই না এই জন্য এক নম্বর সিদ্ধান্ত জামাতের সাথে নামাজ পড়ব বলেন ইনশাআল্লাহ কির সাথে নামাজ পড়বো বলেন জামাতের সাথে নামাজ পড়বো দুই নম্বরের সিদ্ধান্ত যদি সুযোগ থাকে আপনার ছেলে মেয়েকে দিন শিখাবেন বলেন ইনশাআল্লাহ আমার ছেলে মেয়েকে আমি কি শিখাবো বলেন দিন শিখাবো তিন নাম্বার সিদ্ধান্ত যদি কখনো সুযোগ থাকে আল্লাহ রাস্তায় কিছু সময় লাগাবেন বলেন না ইনশাআল্লাহ চার নম্বরের সিদ্ধান্ত যদি কখনো সুযোগ থাকে আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা জিকিরের মসজিদ হয় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে পাললে শরিক হবেন এই মাসের কত তারিখে একত্রিশে আগস্ট প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবার মাইদি জেলা জামে মসজিদে জিকিরের মসজিদ দ্বিতীয় শুক্রবার লক্ষ্মীপুর তাজরুলুম মাদ্রাসা জিকিরের মসজিদ তারপরে তিন নম্বর শনিবার সিলেটে জিকিরের মসজিদ চতুর্থ নম্বর সোমবার হাটহাজারি মাদ্রাসার পাশে জিকিরের মসজিদ চতুর্থ ইংরেজি মাসের শেষ সোমবার চট্টগ্রাম জমিয়তুল ফলাতে জিকিরের মসজিদ আপনাদের সবচেয়ে কাছে কোথায় মাসদি জেলা জামে মস কোন দিকে এদিকে এ মাই জেলা জামে মসজিদের প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবারে মাদ্বীপ থেকে আয়সা পাললে শরিক হবেন ইনশাল আল্লাহ তাও ফিক দান করেন মা ওনার এই কিতাব আপনাদের এই গ্রামের এই সন্তান অনেক সুন্দর করে সে লিখছে আমি একটু দেখছি যেভাবে আল্লাহকে ভয় করব পাললে একটা একটা বই কোথায় বই তো কেউ কেউ জিম্মাদারি দিয়ে দেন কার কাছে আছে বই হুম এনার কাছে আছে ইনশাআল্লাহ পারলে বই নিয়ে যাবেন আমাদেরও কতগুলো কিতাব আছে আমাদেরও কতগুলো কিতাব আছে সুযোগ থাকলে গাড়ি থেকে সংগ্রহ করবেন আল্লাহ তালা আমাদের সকলকে তাও ফিক দান করেন জামাতের সাথে নামাজ পড়বো তো ইনশাল্লাহ নিয়ত পাক্কা ইনশাল্লাহ ছেলে মেয়েদেরকে দিন শিখাবো তো ইনশাল্লাহ এরপরে কখনো সুযোগ থাকলে তব লিগে যাবেন তো ইনশাল্লাহ প্রতিদিন ছয় তসবির পাবন্দি করবো তো ইনশাল্লাহ কবে করবেন মহতের আগে না পরে ছয় তসবি ছয় তসবি কবে করবেন তো সারাদিন মোবাইলে থাকলে ছয় তসবি কবে করে কি আল্লাহ আমাদেরকে সবাইকে কবল করেন এই মসজিদের অনেক কাজ বাকি আল্লাহ তালা যেন অবশিষ্ট কাজগুলো সহজ করে দেয় আমরা মসজিদের ফ্যান ইউজ করছি মসজিদের লাইট ইউজ করছি মসজিদের কিছু কাজও বাকি আছে যদি প্রত্যেকে বরকতের জন্য পকেটে একটু হাত দেন তো কেমন হয় আমার কিন্তু বলে নাই